হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. তো সকালে ভিডিওতে দেখছো আলিশার সবকিছু রেডি, এখন জাস্ট আলিশা রেডি হবে। দেখো এটা আলিশা হেয়ার ব্যান্ড, এখন আলিশাকে শাড়ি পরাবো। তোমরা জাস্ট অপেক্ষায় থাকো, ওকে শাড়ি পরায় তারপর নিয়ে আসতেছি। টানা, দেখো শাড়ি পরে রেডি আমার আলিশা পাখি। এই যে দেখো দেখো, এই যে দেখো আঁচল কত সুন্দর।
ওর মাইকটা কই? এই যে বাবা, এই যে, এই যে দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, এই যে,
আল্লাহ, এ হচ্ছে ব্যাক সাইড, দেখো সবাই। আও মা গো, মাইক তো দলবঙ্গ বানাই দিল। তোমাকে একটা দিছে তো মাইক আলিশা।
এই যে তোমারটা, এই যে গুদু গুদু,
ওর হাতে দাও না, ওখানে দিছে, ওটা তাতে কি লাভ হয়েছে, ওর হাতে দাও।
এই যে, এই যে,
এই যে এবার ঠিক আছে ওর শাড়ি। দেখো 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 দেখো, থাক,
আসো, চলো বাবা চলো। নো, চলো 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 চলো, আমরা ফটোশুট করবো, চলো
দেখছো
বাবা আসো, ফটোশুট করি, চলো।
দেখছো শাড়ি।
সরি, তোমরা ধ্বংসাবশেষ শুনতেছো।
তুমি কিন্তু এই শাড়ি পাবে হচ্ছে আমার পেজ সিল্কি হ্যাভেনে, মা মেয়ে ম্যাচিং শাড়ি পাবে।
আসো।
আমারটা এখানেই আছে, এই যে আমারটা টাসেল লাগানো, ওরটা টাসেল লাগানো আছে।
হ্যাঁ
চলো এখন আমরা ফটো শুট করে যাই।
বুঝি বুঝি, চলো ফটোশুট করতে যাই। আসো আসো
আচ্ছা, আজকে আয়েশেরও শুট করার কথা, আমাদের কাছে থাকলে অবশ্যই আমরা করতাম প্রতি মাসে। আমি যেভাবে করছি জানি না ওর মা করবে কিনা, কারণ ওর পেজ আমি সবই ব্লক মেরে রাখছি। ওর ফেক কোনো পেজ থাকলেও যেটা হচ্ছে ভিডিও আমার সামনে আসে আমি ব্লক করে দিই।
আসো, উঠো,
আসি একটু দেখো ওর পিছন থেকে।
চলো চলো চলো, শ্যুটটা করি।
চলো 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 আমরা ফটোশুট করতে যাই, চলো চলো। এখন হচ্ছে কেক বের করবো। হচ্ছে আলিশার কেক আরেকটা কই, এটা হচ্ছে 10 লিখবো। আমাকে প্রভা লিখে দিয়ে গেছিল, কিন্তু আমি এলোমেলো করে রাখছি। একটা হচ্ছে 0 আর একটা হচ্ছে 1 হবে। ওর কাছে বড় বোর্ড নাই, তাই দুইভাবে দিছে। আমি শাড়ির সাথে ম্যাচিং করে কালারটা। এইটা এভাবে নষ্ট হলো কিভাবে?
এটা টেবিলের উপর রেখে
কি যে, তাহলে এটা প্রভারে দেখাবো না, তাহলে তো তখন ঠিক করে দিতে পারতো।
আমি তো জানি ইয়ে আন্টি
হায় রে, পুরোই নষ্ট লাগতেছে। ও তো ছোট, ও তো বুঝে না।
তোমরা আলিশার চিৎকার কি কে শুনছো একটু কমেন্ট করে জানাও তো, কারণ আলিশার আম্মু শুনে নেই।
চলো আসো। চিৎকার দিছে কেন?
অনেক সুন্দর চিৎকার দিছে ভিডিও শেষে দিক।
আচ্ছা চলো চলো চলো, আসো আসো। জুতা নিয়ে আসো, লাল আর কালো দুই জোড়া নিয়ে আসো, কোনটা পরাই। দেখো মডেলকে বসাই দিছি। ছোট্ট pretty baby, pretty little baby, I'm so love with you.
সামনের জুতোটা সরা দাও। Alisha বাবা, হাসি কোথায়? ময়না পাখি।
এবার তুমি কি করবা জানো, ওকে দাঁড়া করানোর জন্য 1 সেকেন্ড করে দাঁড়া করা ছেড়ে দিবা, কারণ ফার্স্টে এনার্জি আছে, এনার্জি থাকা অবস্থায়।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, জুমি, এই জুমি চুটা কি করবো?
একটু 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 থাকুক, হাতে থাকুক।
জুমি চু
বাবা বাবা
এত সুন্দর একটা বাচ্চা যদি জুতা খায়, এটা মানায় না, কোনোদিনও মানায়।
না, রেডি।
একটু দাঁড়াই মা, একটু দাঁড়াই, একটু দাঁড়াই, একটু দাঁড়াই, একটু দাঁড়াই
আর ওই পাশে, আর ওই পাশে, আর ওই পাশে, নাহলে তুমি চলে আসবা।
এখানে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আব্বু দাঁড়াই।
ছাড়ো না, আমি বললে ছাড়বা।
হ্যাঁ একটু ওইদিকে যাবে শাড়িটা,
একটু ছাড়ো, ছাড়ো, একটু ছাড়ো। ফোকাসটা এমন টাইমে যদি ছাড়ে,
তাড়াতাড়ি।
আর একটু সরতে হবে তোমার, তোমার আর একটু সরতে হবে।
একটু আমি শাড়িটা ঠিক করে নি, দাঁড়াও না, হয় নাই।
দাও, মাশাল্লাহ।
আসো আসো, একটু আসো, একটু সরো, এই ফ্রন্টে ক্যামেরা ঘুরো, মুখটা পুরো আসতে দাও, একটু ঠিক করে দাও। এই যে একটু ঘুরে দাও এদিকে,
তোমার আম্মুটা শাড়ি পরে হাতটা দিয়েছে।
ফোকাস এমন টাইমে বাচ্চাদের শুট করতে গেলে এমন টাইমে ফোকাস ডিস্টার্ব করে যা বলার বাইরে।
জুতাটা খাই।
আসলেই ঠিক।
অনেক খাইছে, বাবা দেখে এমন করো না।
তারপরেও যে পাই নাই একবারে তা না।
এবার হইছে, খাওয়া হইছে তো, অনেক খাইছো।
এই যে না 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 না, হয় না, হয় না, না,
মাশাল্লাহ। কে রে আপা?
আপা দেখো হয়েছে, এবার হয়েছে।
তোমার কুপি শাড়ি পরে হাতটা দিছে।
থাক,
ফার্স্টে দাঁড়া করো, তুমি একটু দূরে দূরে দাঁড়া করো।
দাঁড়াও।
আলিশা, আলিশা, এই যে বাবা, হাত ছেড়ে দাও বাবা।
জুতা পায় না মুখে,
ছি মা, জুতাটা একটু সরাও, জুতাটাই তো উঠবে।
জুতার জন্য মুখ দেখা যাবে না।
ও জুতাটা হাত থেকে নিয়ে এটা হাতে দাও, তোমার মাইক্রোফোনটা দাও।
ফোনটা দাও, মাইক্রোফোনটা দাও, অফ করে।
না থাক, ও চিল্লাবে, এটাই শুনবে সবাই।
এই জি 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 জি।
হ্যাঁ হ্যাঁ, দেখে ফেলছে, গেল। দাও দাও দাও, জুতাই দাও, থাক, জুতা মজা পাইছে। মাইকটা নিয়ে নাও তুমি।
আল্লাহ, ভাবছিলাম যত বড় হবে শুট করা সহজ হবে, কিন্তু ছোট সময় ভালো ছিল, শুয়ে থাকতো। দেখি এখন দাঁড়াও দাঁড়াও।
আলিশা কুটু, হাত ছাড়ো। এই যে বাবা, বাবা, এই যে আলিশা, ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো।
এই যে এই যে, নাও নাও নাও।
আলিশা,
আবার দাঁড়াও, আমি দিচ্ছি, জুতা দিচ্ছি, দাঁড়াও এখান দাঁড়াও, আমি জুতা দিচ্ছি। এই যে দিচ্ছি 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 মা, দিচ্ছি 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 দিচ্ছি।
এখন না দাঁড়াবে।
আলিশা, হ্যালো বাবা,
একটু বসাই তুলো এভাবে,
এই যে বাবা।
এটা নাও তুমি, এটা নাও, এটা নাও, এটা নাও।
না না থাক, দিয়ে না, দিয়ে না, দিয়ে না, দিয়ে না, জুতা হাতেই ভালো আছে, থাক।
আবার ওইটা চাটা দিবে না, জুতার চেহারা বোঝা যায়।
তুমি একটু সরে আসো, তুমি একটু সরে আসো, ওরে ওরে একা ছেড়ে দাও।
আর অন্য কাছে না।
হ্যাঁ হ্যাঁ, ছাড়ো ছাড়ো ছাড়ো।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এই তো Very good. দাঁড়াও ছাড়বো কেমন, একটু ব্যালেন্সটা নিক, পড়ে যাবে তো। একটু দাঁড়াও মা, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
ওরে একা উঠতে দাও, একাই উঠুক। আহা, তুমি কিন্তু এই কাজটা অনেক খারাপ করো, আমার কিন্তু এটা পছন্দ না।
দেখো যাই
শাড়ি খুলে বলে।
আলুস,
ছবি তুলো না পিছন থেকে এরকম।
আলিশা, আলিশা, এই যে বাবা, এই যে বাবা, ওটা ধরে দাঁড়া, দাঁড়া, তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও,
আঁচলটা ঠিক করে দেই, দাঁড়াবে কিভাবে? আসো মা, শোনো শোনো, আমি দাঁড়া করি, শোনো শোনো, আঁচল পেঁচে গেছে মা। এই যে এই যে একটু একটু শাড়ি পরা এত সোজা না, বুঝছো, এত ইজি না। হ্যাঁ মা যে পরে দেখো সুন্দর লাগে, এমনি এমনি না, একটু ভদ্রভাবে থাকতে হয়, নাহলে পচা দেখা যায়।
ওটা উপরে উঠাও, এই যে চিকন করে দাও। এটা আমি বলছিলাম ওটা একটা ক্লিপ করে দিতে। মুক্তাপু, এটা একটা ক্লিপ করে দেওয়া যায় না?
দেখো তো মুমতাজ রুমে সেফটি পিন আছে নাকি, দেখো তো।
দাও, ওইখানে দাঁড়া করে দাও।
দাঁড়াও, আল্লাহ
টুলটা দাও, এই টুলটা দাও, সামনে টুলটা দাও,
আল্লাহ ভাই আমি পারবো না ভাই, তোমার মেয়েরে তুমি ছবি তোলো।
দাঁড়াও, ওটা ধরে দাঁড়াবে ও। তুমি ব্যালেন্স রেখো।
আসো মা, এখানে দাঁড়াও মা, এখানে দাঁড়াও।
হ্যাঁ আলিশা, ওই লাইটটা ওটার উপরে রাখো, তাহলেই হবে।
এই যে আলিশা, এই এই
সরো, তুমি সরো,
দাঁড়াও দাঁড়াও, আমি আঁচলটা ঠিক করে দিই,
রাহুলের এই যে ইয়ে ছিল না, কারিনা কাপুরের যেভাবে দাঁড়ায় থাকে, এক আমার মেয়ে আপনার এখনই কারিনা কাপুরের মতন স্টাইল দিচ্ছে, দরকার নেই ওর না।
তোমার অন্য সরাও,
দাঁড়াও।
ওই তরি তরি তরি
হাত সরাও, হাত সরাও, হাত সরাও, হাত সরাও।
সুন্দরী,
আলিশা বেবি, আলিশা বেবি পড়ে যাবে।
আস্তে করে টুলটা সরাই ফেলো।
না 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 না
আলিশা, থাক থাক থাক, ওটা ব্যালেন্স ওর। এবার ওরে এই পাশে দাঁড়া করাও, এই পাশে, তাহলে ওর যে ইয়ে কোমরের পোর্শনটা বোঝা যাবে যে শাড়ি পরছে। টুলটা এই পাশে দিয়ে দাও।
আল্লাহ ভাই তুমি এই নাও ভাই, আমি ছবি তুলি ভাই, আমি তো একজন ফটোগ্রাফার, এদিকে এই নাও।
আপু চিকেন করে দিতে তাহলে।
হ্যাঁ দিব,
হ্যাঁ, সেফটি পিন করে দাও, সবচেয়ে ওর জন্য ইজি হবে, আমাদের জন্য ইজি হবে।
বসো
আগে যে আপু ই করো, আবার দাঁড়া করে দাও।
একটু দাঁড়াও মা, এই যে না, এই যে
খেলনা নাই বাবুর খেলনা,
খেলা লাগবে না, থাক, ফটোগ্রাফারের মাইয়ারা এডি লই খেলে নাকি?
লাইফ তো জীবনের একটা অংশ।
তুলতেছো না কেন?
Because of your hand.
তুলো তুলো।
Alisha,
Ready, 1 2 3, ছেড়ে
মাশাআল্লাহ।
বাবা, এই যে বাবা,
এই ছবিগুলা যা পাইবো।
বোঝা যায় শাড়ি পরা বোঝা যায়।
বাবা একদম পারফেক্ট।
হ্যাঁ, পারফেক্ট হয়েছে।
একটু সরতে পারো তুমি?
দাঁড়াইছো মাশাআল্লাহ।
হয়েছে হয়েছে হয়েছে।
আপা একটু সরো, দাদা করে দাও, আপা একটু সরো, ওই পাশে যাও, তোমরা ওই পাশে যাও।
আবার দাঁড়াও, আবার দাঁড়াও।
লাইটটা, লাইটটা হয়েছে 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 হয়েছে।
না লাইট লাগবে না।
বাবা
সামনে থেকে ঠিক আছে,
শাড়ি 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 শাড়ি, হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে। ইস,
মাশাআল্লাহ মাশাআল্লাহ
এখানে দাঁড়াও, এই যে।
মাশাআল্লাহ।
পাইছি পাইছি পাইছি।
ওরে বার্ন আউট রে, এদিক দাও।
আল্লাহ,
হ্যাঁ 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 হ্যাঁ, শাড়িটা টান দিয়ে দিও। আব্বা, জি আব্বা, আব্বা আঁচলটা না বেশি হয়ে গেছে এই কারণে মুক্তাপু, আঁচলটা বেশি হয়ে যাওয়ার কারণে পেটটা বেশি বের হয়ে যাচ্ছে।
ওই চিকন তো বেশি হবে এভাবে। আর লাগবে না ভাই, কয়টা তুলছো আমি দেখি দাও।
আমি কই যাবো? আমি কই যাবো?
এখানে একটা রিলস বানাই দাও সুন্দর করে।
ওইখানে। হ্যাঁ,
তো এখন হচ্ছে এখানে আমি 1 লিখতেছি, এই কেকটা হচ্ছে আরাফ সে দিছে।
আমি হাসতেছি কেন আগে এটা একটু দেখায় নাও, এদিকে আসো। দেখো আলিশা একটু আগে একটা দৌড় দিছিল, তোমরা ব্লগে দেখতে পারো না এই কারণে দেখাই। দেখো ব্লার হয়ে গেছে ছবিটা, বাট আলিশার একটু দেখো,
দেখি তো একটু আমি।
ও পড়ে যাইতে নিছিল একদম, আল্লাহ বাঁচাইছে যে পরে নাই।
হ্যাঁ, এই দুটো একটু ক্লোজ করে দিই এদিকে,
ধরো আলিশা শাড়ি পরে নাচতেছে এমন একটা ছবি পাইলা, কেমন হবে?
সুন্দর হবে।
3 by 3।
দেখি তো,
এটা নিয়ে যাও একটু, দেখো আলিশা শাড়ি পরে নাচতেছে।
কই দেখি। আল্লাহ,
এটা এক কালার কাপড় হইতো।
আরো সুন্দর লাগতো। না না, এই 10 দেখো হইছে, 10 কি সুন্দর লাগতেছে।
হ্যাঁ 10 পারফেক্ট আছে। এবার ওরে শোয়াবা কিভাবে এটা বলো।
আমি জানি না। নিয়ে আসো, নিয়ে আসো, আমাকে
লেন্স চেঞ্জ করো জিহাদ।
জিয়াদ ভাই, ওই সামনের ওই দুইটা কেক একটু ক্লোজ করে দেন।
কেকটা নিয়ে আসো।
নাও দাঁড়াও, ওইটা সরাইতে হবে, কেক সবই সরাইতে হবে।
কোন দুইটা? কেন?
দেখি জিহাদ নাও, এইদিকে আনতে হবে, ছবি তোলা যাবে না নাইলে।
আমি পারবো না, তুমি আনালো। একটা নষ্ট হইলে দেখো করি কি।
এই যে এই বরাবর আয়না দাও,
আসছে ফাজিল।
একটা নষ্ট হইলে দেখো করে কি।
আমার ডায়লগ শুনে চাইনামাটোগ্রাফার হাসে। তুই চাইনামাটোগ্রাফার, চাইনা মার্টোগ্রাফার। দেখ দেখ,
মজাই তো আছে মামি, সাজানো বাদ দেখ।
আমি এত বড় লোক না যে খাবার ফালাই দিব, ঠিক আছে? গরিব মানুষ, তাই কেক যেটা খাই।
তোমার শুট করার জন্য জীবনে এমন সেটআপ রেডি করিনি, এটা খেয়াল করছো?
আমার শুট করার জন্য এত সেটআপ লাগে না, আমি ফ্রেমে থাকলেই হয়।
আচ্ছা আচ্ছা
সেটার কথা বলি নাই তো, সেটার কথা বলি নাই তো।
তাহলে
আচ্ছা,
একটু দেখো, 1 2 3,
এই যে এরকম কিছুর কারণে ছবিগুলো মিস হয় আমাদের।
দেখো হইছে 1 আর 10, বুঝতেছো?
ঠিক আছে।
1 আর 0।
হ্যাঁ, 1 আর 10 বোঝা যাইতেছে,
Lionel Messi
1 আর 10 বোঝা যাইতেছে।
আনো বাবু, আনো। আপা
100
নিয়ে আসো বাবুটারে, নাও নাও নাও।
একটা পচা বাবু আছে, পচা বাবুটারে নিয়ে আসো।
বাবু বাবু যখন বড় হবো না, দেখবেন কিছু কেউ কি মামা মোমবাতিতে শুট করবো,
হ্যাঁ
এটার সাথে ওর ছবিটা কিভাবে উঠবে আমি সেই চিন্তা করতে
মোমবাতির আলোতে আবার শুট করে বা
এখানে ও যে কি এটা ধ্বংস বানাই দিব, ধ্বংস বানাই দিবে এটা।
ধরে দেবে সব। এখন এখানে তাণ্ডব চলবে, এখন এখানে তাণ্ডব চলবে, তাণ্ডব।
আসো, এই যে মা দেখো, এই যে মা, এই লাইটটা জ্বালাই দিয়ে আমি সব তাণ্ডব বন্ধ করে দিব।
শ্বশুর বাড়ি যাবে না বউরা।
দেখো এই যে মা, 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 এই যে, এই যে, এই যে, এই যে, এই যে প্রিটি লিটল বেবি।
এই যে আলিশা কুটু, ছোট্ট একটা, উঠো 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 উঠো, নাহলে ফ্রেম পাবে না।
আল্লাহ, শাড়িটা আজকে শেষ, এই কেকে ঘষা লাগিয়া।
সর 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 সর।
হ্যাঁ
আম্মা জান, আম্মা জান, আম্মু আম্মু, এই যে এই যে এই যে এই যে এই যে,
কত বাজে তাই তো চুপ ছিল।
জলদি নাও জলদি নাও, একটা ছবি খালি
পায়ে লাগছে মিথ্যে ভাই, গেছে গা থাক, যেটুকু লাগছে লাগছে, কিচ্ছু নাই তো, শুয়ে পড়ো, ঘুমে শুয়ে পড়ো।
নে, আমার সুদ্ধা তুল।
প্রেমের বাইরে আমি তো পুরা লাগবো আমার। আচ্ছা শোন, শোন, ভালো লাগতেছে,
এই যে মনো, এই যে এই যে এই যে আলিশা, দেখো দেখো, লাইটটা ধরো, এই লাইটটা কাছে আনো,
আপ করতে হবে,
একদম ফেসের সামনে আনো। না না, রেডি রেডি রেডি।
ধরে রাখো।
বাবা বাবা, ওই যে ওই যে
আর এখানে বসায় দাও বা শোয়ায় দাও। সর,
লেন্সটা মুছো
উঠো দেখি, তুমি উঠো, সরো।
নাও।
ভাইয়া।
আপনি ছাড়তে পারবেন, একটা ছবি আছে।
ওয়াও, দেখো
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ওইটা অবশ্য চাদরের সাথে নাকি চাদর নাকি কমফোর্টার।
নাও। আলিশা
ওইভাবেই তুলো না।
বাবা, এই যে বাবা, ময়না বাবা,
এখন সয় দাও, এখন সয় দাও।
শোয়া দাও, শোয়া দাও, শোয়া দাও।
ওইটা ওইটা সরাও, ওইটা একটু কেউ আনো আপা, ওই ক্রিমটুকু আনো, টিস্যু মিশু দিয়া।
থাক থাক থাক, অমনে শোয়ায়।
আরে টিস্যু মিশু খুঁজতে খুঁজতে আমার কেকই গেছে।
নাও, ওর হাতে কেকটা দাও, দাঁড়াও কেকটা নিচে। নাও শোয়াও। এই যে নাও বাবা, এই যে, এই যে, এই যে।
জাস্ট এখানে ধ্বংসাবশেষটা দেখো কি করছে আলিশা, আল্লাহ মনে হয় কয়জন মার্ডার হয়েছে। এই প্রথম এই খাবার নষ্ট হইলো আলিশার শুটে, তাও এই প্রথম। আমি কখনো ওরে কোনো কেক ধরতে দেই না, এই ফার্স্ট। কি অবস্থা হয়েছে আল্লাহ, একটা দুইটা তিনটা একটা হাফ মার্ডার। ঠিক আছে, আলিশার নামে আমি কিন্তু কমপ্লেন করব।
আমার তো প্রথমে চ্যাট লাইছে।
আল্লাহ, এগুলো ওই যে ট্রেগুলো কই, ওগুলো উঠাই দিয়ে নিচে নিয়ে যাই, ওই যে দাও, ওগুলো খেতে পারবা সবাই, আমরা খেতে পারবো।
এত কষ্ট করার পরবর্তীতে ছবি পেলাম না।
আল্লাহ,
না পাইছি, একটা পাইছি, দেখো এটা আলিশার মাথার চুল খালি, আর এছাড়া পাইছি একটা তাকানো। এই যে
হুম হুম হচ্ছে, যা হচ্ছে। না ওগুলো দুইটা মিলে উঠাই নিয়ে আসো, চলো নিচে চলো, অনেক গরম।
জিহাদ।
হ্যাঁ চলো সবাই। দেখো আমাদের সেকেন্ড শাড়ি, সেকেন্ড এটা থার্ড শাড়ি, থার্ড শাড়ি কাজ চলতেছে। সেকেন্ড শাড়ি তো হয়ে গেছে, জাস্ট ব্লাউজটা বাকি। এই যে দেখো আমাদের থার্ড শাড়ি কিন্তু রেডি। এই যে এখন এটার ব্লাউজটা হচ্ছে কাটাকাটি করা হবে, তারপর আরো একটা ব্লাউজ একসাথে আপু কাইটা নিবে। আর এখানে কিন্তু আমাদের এই যে হচ্ছে সেকেন্ড শাড়িটা, এটা শুট কালকে করব। এই যে এটা শুট করতে কালকে বের হবো বাহিরে।
সবাই তো বলবে কোন সিস্টেমের আলমারি।
কোন জিনিসটা এটা তো তোমার ভাইয়া ভাঙছিল সবাই জানে, আমি বলছি তো, এর জন্য তো এখন লাগাইতেছি না, একবার নতুন বাসে যেয়ে লাগাবো।
আপু তুমি এখানে কাপড় বেশি আনছো।
হ্যাঁ কাপড় বেশি আনছি, লাগলে রেখে দাও, সমস্যা কি, তা আমি কম যাতে না হয় এই জন্য আমি বেশি নিয়ে আসছি। এই শাড়িটা অনেক সুন্দর হবে, এটার জন্য মুক্তাপু অনেক বেশি এক্সাইটেড ছিল যে এটা কেমন হবে না মুক্তাপু, এটা পরলে এই কালারটা খুব সুন্দর, আর লেসগুলো এত সুন্দর হয়েছে ভাই, লেসের যে দাম,
লেচিরই তো দাম।
অনেক দাম, অনেক। আমি ভাবছিলাম কি এই শাড়িটা খরচ কম পড়বে, বাট এই লেসটা অনেক বেশি দাম। আর এটাও মোটামুটি আছে, বাট এটা বেশি দাম।
Happy birthday Irfan.
Thank you.
Already আমি আগে একবার উইশ করছি, চলো আমরা কেক খাই। আজকে ইরফানের বার্থডে, তোমরা জানো না? এত কেক বাসায় থাকে আমাদের।
এই যে
আসলে মামার বার্থডে আজকে।
হ্যাঁ,
ও আমার মন নাই।
হ্যাপি বার্থডে, লাল বার্থডে,
বুকে আসো।
ওয়াও, মিষ্টি।
হ্যাপি বার্থডে বাবা। গতবারও ওরে সারপ্রাইজ দিছি, ওরে গতবারও সারপ্রাইজ দিছি, তার আগের বারও সারপ্রাইজ দিছি,
হালাই দিস না বেটা।
মজা।
লাল দাঁতালা ইরফান, লাল দাঁতালা ইরফান।
কিন্তু আজকে দিতে পারি নাই।
এইটা আমার সবচেয়ে, আমি নিজে সারপ্রাইজ হয়েছি কিভাবে আমি কেক খাইতেছি, আমি নিজেও জানি না আমার বার্থডে, মনে খাওয়া শেষ দিন নোটিফিকেশন ফোনে চেক দিয়ে দিই হ্যাপি বার্থডে, মামি ডাকতেছে হ্যাপি বার্থডে, আমি কি?
আমি তো দেখছি জাস্ট 12টা পার হয়েছে কিনা, এই যে অপেক্ষায় আছি, কারণ আমার আইডিতে সমস্যা, এই জন্য আইডি দিয়ে উইশ করতে পারতেছি না। Happy birthday again.
Thank you মা।
অনেক বড় হও বাবা, অনেক বড় হও, অনেক বড় হও, অনেক বড়
তোর লগে আমার ছবি কই আছে
ছবি
হও।
কবে তুলছিলি?
অনেক বড় হও ভাইয়া, অনেক ভাইনা অনেক বড় হও
ভিতরে আছে।
না আছে একটা তুলছিলি ওই যে বিরুলিয়ার ওই ইয়েতে,
তুমি। দোয়া করে দিলাম।
না, কেক
হ্যাঁ হ্যাঁ,
তোর ছবি কই আছে?
আমরা কালকে খাবো ইনশাল্লাহ।
এই যে কেক খাই,
মামার সঙ্গে আমার অস্থির ছবি আছে এখন।
এখনো কেক বাসায় 3টা,
কেক আমি কালকে রাত থেকে খাইতেছি,
কালকে রাত থেকে খাইতেছে ও কেক। এরপর কেক এখন আনতেও ইচ্ছা করতেছে না যে কেক খাইবো।
এই রাতে খাবো কেক লাগাচ্ছি।
কালকের ওইটা এখনো হাফ আছে, আজকে নতুন একটা আসছে ফাদার্স ডে উপলক্ষে, আবার কাপ কেক আছে কতগুলা। আর আমাদের প্রচুর কেক খাওয়া হয় এমনিতেই।
তো সামি মুনতাকে মিস করতেছি।
সাইমন থেকে মিস করতেছো, কালকে আসবে তোরা, তোমার বার্থডে তো কালকে, এখন তো রাত 12টা
আর মামা আপনার জন্য মিষ্টি
ট্রেনিং গেল।
বাজে। হ্যাঁ কালকে তো, কালকে তোরা আসবেই। আর কালকে তো আমরা এমনি শুটে বের হবো, কালকে ঘোরাও হবে।
হ্যাঁ, কালকে ঘুরতে যাবো।
হ্যাঁ তোমার বার্থডে শুট আমরা করে দিব, বার্থডে শুট বার্থডে ড্রেসে করতে হবে।
টুপি পরে নিয়ে একটা আলিশা টুপি আছে
তুমি উইশ করছো ওকে?
না?
তুমি কি করো আমার পেজে?
তোমার তো চালাই
তুমি না, তুমি চালালে কি হয়েছে, আমার পেজ দেখাশোনা করে অ্যাডমিন মডারেটর।
কাজগুলো তো আমার করতে হবে, তাই না?
আচ্ছা করো, মেসেজ রিপ্লাই তোরা দেয়। আর হচ্ছে বাবু শাড়িটার কিন্তু প্রাইস ঠিক করে ফেলছি আমরা, দাঁড়ান ফ্রন্ট ক্যামেরা এনে বলতেছি। তো যেটা হচ্ছে আমি বলতে চাইছি, আমি কি যেন মাত্র বলতে চাইছি, ও আলিশার রেডি শাড়ি যেটা, তোমরা এই শাড়িটা ব্লাউজ সহ বাচ্চাদের জন্য নিতে পারবা। হচ্ছে একদম কি বলবো 6 মাস থেকে বাচ্চা 1.5 বছর বা 2 বছর পর্যন্ত বাচ্চাদের জন্য নিতে পারবা, বা 1.5 বছর পর্যন্ত বাচ্চাদের সেম প্রাইসে নিতে পারবা, যেটা হচ্ছে 1200 টাকা। কিন্তু 1.5 বছরের উপরে যখন যাবে তখন হচ্ছে প্রাইসটা বাড়বে, কারণ সেক্ষেত্রে কাপড় বেশি লাগবে। বাট 1290 টাকা, 1290 না, হ্যাঁ 1290 টাকায় হচ্ছে তোমরা নিতে পারবা আলিশার যে বেবি শাড়ি সেটা। আপু হচ্ছে এখন আমার ব্লাউজ বানাচ্ছে, এই জন্য শব্দ হচ্ছে মেশিনে। আমরা খুব তাড়াতাড়ি একটা বড় মেশিন কিনে ফেলবো ইনশাল্লাহ। আর আগামীকালকে শ্যুটটা তো অলরেডি তোমরা ব্লগ দেখতে দেখতে অনেকে রিলস টিলস দেখে ফেলছো হচ্ছে আমার টিকটকে, তারপর তোমাদের ভাইয়ের প্রোফাইলে, আমাদের পেজগুলোতে। তাই হচ্ছে সব জায়গায় চোখ রাখো। আর এখন এটা তো ব্লগটা তো রাত্রে তোমরা দেখতেছো, বাট আমরা তো দিনের বেলা অলরেডি শুট করে ফেলছি। এটা তো আগের দিনের ব্লগ, আগামীকালকে আমরা শুট করবো। সকালে ঘুম থেকে উঠে আমরা বের হয়ে যাব সাদা শাড়িটা শুট করার জন্য, যেটা নাম দিচ্ছি আমি সাদা পরি। যে শাড়িটার নাম দিচ্ছি সাদা পরি। আমার প্রত্যেকটা শাড়ির নাম থাকবে। আমার ফার্স্ট শাড়ির নাম হচ্ছে রেড চেরি, যেটা বেবি শাড়ির নাম হচ্ছে red cherry baby sari. So readymade blouse সহকারে তোমরা কিন্তু শাড়িটা 1290 টাকা পেয়ে যাচ্ছ আমাদের পেজ। আর আমার শাড়ির প্রাইসটা কিন্তু আমি বলে দিচ্ছি, আমার প্রত্যেকটা শাড়ি আলাদা আলাদা প্রাইস হবে, কারণ কস্টিং আলাদা। সেক্ষেত্রে পেজে আপলোড করা থাকবে, সিল্কি হ্যাভেন পেজে সবাই পেয়ে যাবা শাড়ি কালেকশন। আর অবশ্যই তোমাদের কাছে প্রাইসটা বেশি মনে হতে পারে, কারণ অনেক পেজে এই শাড়িগুলো কম দামে তোমরা এই টাইপের শাড়ি পাবা, বাট কাপড়ের ডিফারেন্স থাকবে। তোমরা শাড়ি কিনে ধরলে বুঝতে পারবে। আজকে মুক্তাপু বলতেছে যে তিশাপু যারা বলবে দাম বেশি, তারা যখন একবার তোমার শাড়ি নিবে তারপর বুঝতে পারবে যে কাপড়ের ডিফারেন্সটা কত বেশি, সেটা ব্লাউজের হোক শাড়ির হোক সবকিছুর। আমি ব্লাউজের ফলসের কাপড়টাও পর্যন্ত দামি কাপড় দিছি, কোনো কম দামি কাপড় দেই নাই। তো সেক্ষেত্রে তোমরা সেটা বুঝতে পারবা, সব বেস্ট বেস্ট কোয়ালিটি। কারণ আমার মাসে প্রতিদিন সেল হওয়ার দরকার নেই, মাসে 2-3টা সেল হইলে আমি খুশি আলহামদুলিল্লাহ। তারপরে কোনো নকল জিনিস আমি সেল করতে চাই না, যেহেতু এটা আমার নিজের ব্র্যান্ড, আমার নিজের বিজনেস, এটাকে নিয়ে আমি অনেক দূরে চলে যাব। আর তোমরা যদি চাও, অনেকেই হচ্ছে ইনবক্স করো যে আপু ড্রেস আনবা, তাহলে হচ্ছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা, আমি তাহলে ড্রেস উঠাবো। তোমরা সিল্কি হ্যাভেনে বেশি বেশি কমেন্ট করবা, তাহলে আমি ড্রেসের কালেকশনও বের করবো, যেটা আমার নিজের ডিজাইন করা ড্রেস হবে, অবশ্যই ইউনিক ইউনিক ডিজাইন হবে শাড়ির মতোই। আর শাড়ির প্রত্যেকটা কিন্তু ধামাকা এখন খালি তোমরা দেখতে থাকবা, এই জন্য সিল্কি হ্যাভেনের পাশে থাকো এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকো। হ্যাঁ, এখন হচ্ছে জিহাদ ইরফানকে উইশ করবে। আসো জিহাদ, কাম উইশ করো।
আজকে বার্থডে, বাবুর আবার বার্থডে ছিল, এই কারণে আমি আবার মানে আমার ভাগের কেকটা নিয়ে ইরফানকে দিলাম।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এখন দাঁত অনেক অনেক হয়ে গেছে, এখন দোকানও খোলা নাই, তোর একটা সারপ্রাইজ দিব।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ,
তো কেকটা আনছি, ছুরিও পাইনি, নাও।
কাটো।
হাতটা কেটে দি সারপ্রাইজ।
আল্লাহ, হ্যাপি বার্থডে। হ্যাঁ, আল্লাহ জিব্বা কেটে যাবো সর।
কাটো তো।
নো গ্রোস।
থাক থাক, আরে কি দরকার ছিল?
আয় হায়, ছি।
সবাই ওর জন্য কি করবে, দোয়া করবে,
দোয়া কর।
ভালো ভালো এই জিনিস দিতে পারে। একটু নাকে লাগা।
আল্লাহ, দেখো না মুখ তারপর কেক কাটে পটি।
আমি যে কই জোকার, শুধু শুধু বলি না।
So that's it guys, watching the video.
জিহাদের মতো উইশ করছে।
হ্যাঁ ঠিক। লাস্ট কিছুদিন যাবত হচ্ছে আমি কোনো স্কিন কেয়ার করতেছি না কিছু ঝামেলার জন্য, তারপরে হচ্ছে একটু টেনশনে ছিলাম, তাই অনেক ঝামেলা গেছে আমাদের উপরে দিয়ে, এটা জানো তোমরা সবাই, যার জন্য আমি টোটালি কোনো স্কিন কেয়ার করি নাই। বাট এখন হচ্ছে আমি আজকে একটা পেজ অনেক ঘাটাঘাটি করলাম, অনেক রিভিউ দেখলাম, প্রোডাক্টগুলোও দেখলাম, তো ওদের কাছে হচ্ছে অনেক কিছু স্কিন কেয়ারের জন্য অর্ডার করছি। পিম্পল কিন্তু একদম কমে গেছে, যে সেখানে আবার একটা উঠছে, তো নতুন করে যাতে না ওঠে সেজন্য স্কিন কেয়ার করতে হবে। আর প্রচুর গরম, গরমে ঘেমে আরও হচ্ছে কালো হয়ে যাচ্ছি, এই জন্য হচ্ছে স্কিন কেয়ার করতে হবে। অর্ডার করছি, অবশ্যই আমি দেখি প্রোডাক্ট আসুক কবে আসবে, তারপরে আমি ইউজ করে তোমাদের কাছে অবশ্যই রিভিউ শেয়ার করব যে কেমন প্রোডাক্টগুলো আমি ব্যবহার করে তারপর তোমাদেরকে রিভিউ দিব। এখন হচ্ছে আমি একটু এডিটিংয়ের কাজ করব, আর আপু ব্লাউজটা বানাবে, তো ওইখানে আমার থাকতে হবে, কারণ এই ব্লাউজটা হচ্ছে সব থেকে সুন্দর, আমার পছন্দের সব থেকে বেশি এই ব্লাউজটা হবে, তো এটার জন্য হচ্ছে আমার ওখানে থাকতে হবে আপুর সাথে। তো আমি এখন ওখানে যাবো আর তোমাদের সাথে টুকটাক শেয়ার করব। আজকে গোসল করার পর একদম চুল বেঁধেই রাখছি, খুলি নাই, চুল একদম ভেজা, এখনো ভিতরে ভিতরে ভেজা। আল্লাহ, একটু পার্লারে যেতে হবে, দেখি মুনতাহা আসুক, মুনতাহাকে নিয়ে যাবো, হচ্ছে আবার একটু হেয়ার স্পা করে আসবো। বড় চুলের যত্ন না নিলে চুল কখনোই সুন্দর থাকে না। দেখি একটা পেজ থেকে একটা হেয়ার অয়েল আনাবো, দেখতেছি অনেকদিন যাবত, যদি ভালো লাগে তোমাদের সাথে রিভিউ দিব না। আগে আমি চুলে ব্যবহার করি, আমি আসলে চুলে হেয়ার অয়েল ব্যবহার করতে ভয় পাই, যে পরিমাণ নকল প্রোডাক্ট, বড় চুলগুলো একবার মনে করো তেল ব্যবহার করে পরে বাস খাবো, এই জন্য হচ্ছে ব্যবহার করি না। দেখি তারপরও কোনটা আনি, এখনো শিওর না আমি, কারণ আমার চুল পড়ে না আলহামদুলিল্লাহ, তাই আমার কোনো অসুবিধা হয় না, কোনো তেল ব্যবহার করতে হয় না। যে তেল দিলে হয় কি আমার প্রচুর মাথা ব্যথা করে, এটাই হচ্ছে সব থেকে বড় সমস্যা।